গাজা পুরোপুরি দখলের ঘোষণা দিয়েই বিপাকে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ ঘোষণা ঘিরে দেশজুড়ে ছড়িয়ে পড়েছে বিক্ষোভ, রাস্তায় নেমে এসেছে লাখো মানুষ। শুধু অভ্যন্তরীণ অস্থিরতাই নয়, আন্তর্জাতিক পরিসরেও সংকটে পড়ছে ইসরায়েল। একে একে মিত্র দেশগুলো ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে। এমন পরিস্থিতিতে জানা গেছে, নেতানিয়াহুর গাজা দখল পরিকল্পনায় সন্তুষ্ট নন সেনাপ্রধান ইয়াল জামির। তিনি উল্টো প্রধানমন্ত্রীকে জিম্মি বিনিময় চুক্তি মেনে নিতে চাপ দিচ্ছেন। সেনাপ্রধান ও সরকার প্রধানের এই দূরত্বকে ঘিরেই বাড়ছে জল্পনা কল্পনা। ইসরায়েলি কি তবে সামরিক অভ্যুত্থান করতে পারে? ইসরায়েলি সেনারা প্রকাশ্যেই সতর্ক করেছে, পুরো গাজা দখল করতে প্রয়োজন দানবীয় শক্তি ও বিপুল সংখ্যক সেনা। তাদের মতে হাজার হাজার সৈন্য মোতায়েন করলেও কাজটি সহজ হবে না। গাজা শহর পুরোপুরি ধ্বংস করতে লেগে যেতে পারে কয়েক মাস, এমনকি এক বছরেরও বেশি সময়। বিভিন্ন জরিপ ও বিশ্লেষণ বলছে, এমন কিছু ঘটনার সম্ভাবনা তুলনামূলক কম। শক্তিশালী ডিপ স্টেটও এ ধরনের পরিস্থিতি তৈরি হতে দেবে না। সবচেয়ে সম্ভাব্য যে চিত্র দেখা দিতে পারে তা হলো, নেতানিয়াহুকে হয়তো হত্যা করা হতে পারে বা অন্য কোনো উপায়ে ক্ষমতা থেকে সরানো হবে। এরপর নতুন নির্বাচনের আয়োজন করা হবে। ইসরায়েলের ইতিহাসে ক্ষমতাসীন প্রধানমন্ত্রী হত্যার নজিরও রয়েছে। সব মিলিয়ে ইসরায়েলে সামরিক অভ্যুত্থান সরাসরি না ঘটলেও রাজনৈতিক অস্থিরতা ও ক্ষমতার টানাপোড়েন যে নতুন দিগন্ত খুলে দিচ্ছে তা আর অস্বীকার করার উপায় নেই। মেহেদী হাসান বাপ্পি, Khulnar Chitro.